Lucky Rugas Cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে সবার খুব পছন্দের, সবার খুব পরিচিত একটা রান্না শেয়ার করতে যাচ্ছি, খুব সহজভাবে। একদম যারা ব্যাচেলর আছেন, যারা নতুন গৃহিণী, নতুন নতুন রান্না করছেন, তাদের জন্য অনেক ভালো হবে এই ভিডিওটা। তারা যদি দেখে সহজেই রান্নাটি করে নিতে পারবে। তো চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে এখানে লবণ দিয়ে দেবো। তেলটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে আপনার সবজি অনুযায়ী। তো আমি আমার সবজি অনুযায়ী তেলটা দিয়ে দিলাম। আমি সবজি বলতে কচুমুখী, চিংড়ি এগুলো রেডি করে রেখেছি রান্না করার জন্য। কচুমুখী দিয়ে চিংড়ি খেতে পছন্দ করেন এরকম মানুষ মনে হয় খুঁজে পাওয়া খুব দুষ্কর হয়ে যাবে আমাদের এই বাংলাদেশে। তো এই যে তেলটা দিয়ে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিলে যেটা হয়, শরীরে তেলটা তেমন ছিটে আসে না, কারণ এই যে পেঁয়াজ, অনেক সময় পেঁয়াজ যে আমরা কুচি করি, পেঁয়াজ কুচিতে কিন্তু পানি থাকে, সেজন্য পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার অনেক পছন্দের একটা recipe, আর কচুটা আমার অনেক পছন্দের, চিংড়িটাও পছন্দের। যদিও বা চিংড়িতে অ্যালার্জি আছে তবু খাই, খেতে ভালো লাগে। তো এই যে পেঁয়াজটা নরম করে ভেজে নেওয়ার পর এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে রসুনটা খুব ভালো করে কষিয়ে নেব। রসুন থেকে যে একটা সুন্দর গন্ধ আসে সেটার জন্য কষিয়ে নেব। আর এরকম করলে মনে হয় যে অনেক রান্নাটা অনেক ভালো হয়। ছোটোখাটো এই জিনিসগুলো কিন্তু আমি যখন প্রথম প্রথম রান্না করতাম, আমি কিন্তু একদমই জানতাম না যে রসুনটা একটু কষিয়ে নেব, রসুন থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে আর রান্নাটা একটু ভালো হবে, এগুলো অনেক কিছুই আমি জানতাম না। তো একটু পানি দিয়ে দিলাম, কারণ আমি এই যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। আর চুলায় দেখেন আগুনটা অনেক বাড়িয়ে রেখেছিলাম, সেই জন্য এরকম কড়াইটা অনেক বেশি গরম হয়ে গেছে। তো একটু আগুনটা কমিয়ে নিচ্ছি। তো এখন সবগুলো মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, প্রথমে মরিচ গুঁড়া দিয়েছি, সব হাফ চামচ আর এক চামচ করে দিয়ে দিব। মরিচ গুঁড়া হাফ, হলুদের গুঁড়া হাফ, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো এক চা চামচ দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। চুলার আগুনটা বাড়ানো আছে। আসলে খুব কম সৌভাগ্য হয় ফুল ফ্লেম চুলার আগুনে রান্না করতে, আর যখন পুরো ফ্লেম আসে তখন আর কমিয়ে রান্না করতে ইচ্ছে করে না। তো মশলাটাই যে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার সবজির পরিমাণটাও কম, সেজন্য মশলাটাও একটু কম লাগছে।
কচুমুখী আমি খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছি। কচুমুখী দেওয়ার আগে এই যে একদম ছোট ছোট যে দেশি চিংড়িটা আছে না, সেই ছোট ছোট দেশি চিংড়িটা আমি খুব ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছি। আর এই ছোট চিংড়িগুলার একটা অন্যরকম স্বাদ আসে, এটা রান্নায় একদম অন্যরকম টেস্ট কিন্তু নিয়ে আসে, একদম দেশি যে চিংড়ি সেইটা। তো চিংড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবার কচুমুখিটা দিয়ে দিলাম। কচুমুখিটা খুব সুন্দর করে <clears throat> sorry মানে ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচও আছে। এটা খুব ভালো করে কষিয়ে নিব সময় নিয়ে কচুমুখিটা, চিংড়িটা। এই যে কষানোর সময় চিংড়ি থেকে কিন্তু সুন্দর সুন্দর একটা ফ্লেভার আসে। বড় বড় চিংড়িগুলো খেতে ভালো লাগে, কিন্তু ওগুলো রান্নার কিন্তু অন্য যে একটা ফ্লেভারটা ছড়াই দেয় না, মাছে মনে হয় শুধু ছড়াই এরকম লাগে। কিন্তু এই যে ছোট চিংড়ি পুরো রান্নায় মানে তরকারিতে ছড়িয়ে যায়, এর স্বাদটা এরকম লাগে, গন্ধটা অনেক বেশি ভালো লাগে। বড় চিংড়ি অবশ্যই ভালো লাগে, তো মানে দেশি চিংড়িটাও অন্যরকম একটা স্বাদ আছে। তো এই যে একটু নাড়াচাড়া করে এখন এটা কিছু সময়ের জন্য ঢেকে রান্না করব। তো বেশ কিছু সময় এটা কিন্তু আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, এটা এখন ঢাকনাটা খুলে নিয়েছি। আবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। সুন্দর একটা স্মেল কিন্তু চলে আসছে চিংড়ি মাছ থেকে। তো চিংড়ি মাছ দিয়ে কচুর এই রান্নাটা কিন্তু যেভাবেই রান্না করি না কেন, যত যত্নই করি বা অযত্নই করি, এটা কিন্তু খেতে ভালো হয়ে যায়। এই যে দেখেন কচুটা কিন্তু ভালো, অনেক ভালো সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। তো এখানে আমি পানি দিয়ে দিব। পানিটা হলো যে যার পছন্দ মতো, ঝোল খেতে চাইলে একটু বেশি করে পানি দিবেন, আর কম ঝোল করে মাখা মাখা করে খেতে চাইলে একটু কম ঝোল দেবেন। আর একটু তেল বেশি হলে কিন্তু ভালোই লাগে খেতে কচুটা। আর কচুতে একটু বেশি পানি দিয়ে দিলাম। আপনি মনে করেন রান্নার পর এটা যদি কিছু সময় রাখ-, রাখি তো ঝোলটা একদম শুকিয়ে যায়, এটা আলুর মতো কিন্তু পানি টেনে নিয়ে যায়, সেজন্য ঝোলটা শেষে থাকে না। তাই যে এরকম পানি থাকা অবস্থায়, ঝোল থাকা অবস্থায় এটা নামিয়ে নিব। তো আমার রান্নাটা কিন্তু খেতে ভালো হয়েছিল, আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন গৃহিণী ব্যাচেলর রান্না করে খেতে পারবেন খুব সহজেই।